আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় fatty liver নিয়ে, অর্থাৎ লিভারে অতিরিক্ত ফ্যাট জমা প্রসঙ্গে এবং লিভারের সুরক্ষায় করণীয় প্রসঙ্গে। ভিউয়ার্স, liver মানবদেহে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রতিনিয়ত এই liver মানবদেহে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে লিভারের প্রধান কাজ হচ্ছে বিষাক্ত পদার্থ অপসারণ করা, অর্থাৎ শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করে ফেলা এবং খাদ্যের পুষ্টির প্রক্রিয়াজাত করা। অর্থাৎ আমরা যে সমস্ত খাবার প্রতিদিন প্রতিনিয়ত খেয়ে থাকি এবং খাবার থেকে যেসব পুষ্টি আমরা পেয়ে থাকি সেসব পুষ্টি liver প্রক্রিয়াজাত করে থাকে। তাই মানবদেহে একটি বৃহৎ অঙ্গ যা কিনা রক্ত পরিশোধন সহ অনেক গুরুত্বপূর্ণ শারীরিক কাজ সম্পাদন করে থাকে। কিন্তু রোগ এবং জীবনধারা লিভারের অনেকাংশে ক্ষতি করতে পারে, অর্থাৎ রোগের কারণে liver ক্ষতিগ্রস্ত হতে পারে, লাইফস্টাইল বা জীবনধারার ঊর্ধ্বগতির কারণেও liver ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে মানবদেহে এই গুরুত্বপূর্ণ অঙ্গটি রক্ষা করার অনেক উপায় রয়েছে। যেহেতু মানবদেহে লিভারের অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেহেতু liver অনেক রোগে আক্রান্ত হতে পারে। এর ভিতরে বলতে গেলে একটি রোগ হচ্ছে fatty liver, অর্থাৎ চর্বিযুক্ত liver, অতিরিক্ত চর্বিযুক্ত liver. অনেকেরই লিভারে অতিরিক্ত ফ্যাট জমে যায়, অর্থাৎ অতিরিক্ত চর্বি জমে যায়, যার ফলে অনেক সমস্যা দেখা দিয়ে থাকে। অর্থাৎ লিভারে স্বাভাবিক পর্যায়ের চাইতে অনেক বেশি বা অতিরিক্ত চর্বি জমে গেলে অনেক সমস্যা হয়ে থাকে এবং সঠিক সময়ে যদি এটিকে নিয়ন্ত্রণ না রাখা যায় চিকিৎসার মাধ্যমে বা জীবনধারার মাধ্যমে, তাহলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এখন কিভাবে এই liver থেকে অতিরিক্ত ফ্যাট দূর করা যায় বা আপনি কোন ধরনের কাজ করলে বা কী কী নিয়ম মেনে চললে liver থেকে খুব দ্রুতই এই ফ্যাট অপসারণ করতে সক্ষম হতে পারেন? ভিউয়ার্স, একটি সুস্থ উচ্চ কার্যক্রম লিভারে সামান্য পরিমাণে ফ্যাট থাকতে পারে, অর্থাৎ স্বাভাবিক পরিমাণে ফ্যাট থাকতে পারে, কিন্তু অতিরিক্ত ফ্যাট থাকলে সেটি সমস্যার কারণ হতে পারে। এক্ষেত্রে আপনার দৈহিক ওজন যদি খুব বেশি হয়ে থাকে, শারীরিকভাবে আপনার ওজন যদি স্বাভাবিকের চাইতে অনেক বেশি হয়ে থাকে, তাহলে এটি একটি সমস্যার কারণ হতে পারে। তাই আপনার দৈহিক ওজনকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে।
ভিউয়ার্স, আপনার যদি টাইপ টু ডায়াবেটিস থেকে থাকে তাহলে এই ডায়াবেটিসকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, অর্থাৎ এই ডায়াবেটিসকে অবশ্যই আপনি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। এরপরে বলতে গেলে যদি আপনার উচ্চ রক্তচাপের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই উচ্চ রক্তচাপকেও আপনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। এরপরে যদি আপনার উচ্চ কোলেস্টেরলের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে এই উচ্চ কোলেস্টেরলের সমস্যাও দূর করার চেষ্টা করতে হবে, অর্থাৎ উচ্চ কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ভিউয়ার্স, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে যদি আপনার পিসিওএস এর সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই এই পিসিওএস এর চিকিৎসা যথাসময়ে গ্রহণ করতে হবে। এছাড়াও যদি আপনার হাইপোথাইরয়েডিজমের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই সমস্যাকে আপনাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। অনেকেই অতিমাত্রায় অ্যালকোহল সেবন করে থাকেন, ধূমপান করে থাকেন, এগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। তার কারণ অতিরিক্ত অ্যালকোহল সেবন আপনার লিভারের পক্ষে অনেক ক্ষতির কারণ হতে পারে। আপনার liver খুব তাড়াতাড়ি ড্যামেজ হতে পারে। রক্তে অতিমাত্রায় ট্রাইগ্লিসারাইডের যদি সমস্যা থেকে থাকে, সমস্যা দেখা দেয়, তাহলে এটিকেও নিয়ন্ত্রণ রাখতে হবে। লিভারের স্বাস্থ্য সুরক্ষায় এবং liver থেকে অতিরিক্ত চর্বি কমাতে অনেক করণীয় রয়েছে, যেমন স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার গ্রহণ করা, নিয়মিত শরীরচর্চা করা, অ্যালকোহল সেবন এড়িয়ে চলা বা পরিহার করা, অতিরিক্ত চিনি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। ডায়াবেটিস থাকলে অবশ্যই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো ওষুধ সেবন করে থাকেন তাহলে অবশ্যই এই ওষুধ সম্পর্কে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ নিতে হবে এবং এর সাথে ব্যথানাশক ওষুধ ঘন ঘন সেবন করা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। খুব বেশি প্রয়োজন হলে আপনার চিকিৎসকের সাথে আপনাকে পরামর্শ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।